আসসালামু আলাইকুম। আজ তেরোই মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা আগামী এপ্রিল মাসের চব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এবং পরীক্ষা চলবে আগামী মে মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ মোটামুটি এক মাসের মধ্যেই অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা একেবারে শেষ করে দেওয়া হয়েছে, মানে প্র্যাকটিক্যাল এক্সাম বাদে। এখন রুটিনের মাঝে একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষার সর্বোচ্চ গ্যাপ কিন্তু তিন থেকে চার দিন করে দেওয়া হয়েছে, এর বেশি না। হিসাব করে দেখা যাচ্ছে তোমাদের হাতে মোটামুটি এক মাসের মতো সময় রয়েছে, এক মাস ওই দশ দিনের মতো, ঠিক আছে? যেহেতু ঈদের একটা ছুটি আছে, ব্যাপার স্যাপার আছে, আমরা দশ দিনকে মাইনাস করে ধরে নিলাম তোমার হাতে সর্বোপরি মোট তিরিশ দিন সময় আছে। এই তিরিশ দিনের মধ্যে তোমার এই অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার জন্য একটা কমপ্লিট প্রিপারেশন নিতে হবে। ভালো করে বোঝো, তোমার হাতে কতদিন আছে? তিরিশ দিন আছে। এই তিরিশ দিনের মধ্যে তোমার আটটা সাবজেক্টের, মোটামুটি সব ডিপার্টমেন্টের আটটা করে সাবজেক্ট আছে, এই আটটা সাবজেক্টের তোমার সিলেবাসগুলো কমপ্লিট করতে হবে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে পড়তে হবে। তো ইতিপূর্বে একটা ক্লাস আমরা নিয়েছিলাম এই টপিকের উপরে, যে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। সেই ভিডিওতে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম যে কি পড়া উচিত। তো সেই ভিডিওটা যদি না দেখে থাকে তাহলে আই বাটনে ক্লিক করে তোমরা ওই ভিডিওটা দেখে নাও। তো যাই হোক, সেই টপিকে আমরা যাচ্ছি না। তবে এইটুকুই বলবো, যেহেতু তোমার হাতে সময় খুব কম, তোমার উচিত হবে একেবারে কমন উপযোগী প্রশ্নগুলো বেছে বেছে পড়া, অর্থাৎ একটা ভালো সাজেশন পড়া, ঠিক আছে? তো কোন সাজেশন তোমরা পড়বা এটা যদি আমি বলি, তাহলে আমরা আমাদের যে সাজেশনটা রয়েছে সেটাকে আমরা রেকমেন্ড করতে পারি। অনার্স থার্ড ইয়ারের একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো রেডি হয়েছে। তোমরা জানো আমাদের সাজেশন থেকে কিন্তু বরাবরই খুব ভালো একটা প্রশ্ন কমন পড়ে, ঠিক আছে? যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে নিয়েছো তাদেরকে তো বলার অপেক্ষায় রাখে না, অনেক স্টুডেন্ট ইতিমধ্যে সাজেশন নিয়ে ফেলেছো। তাদেরকে বলবো, যারা নিয়েছো তাদেরকে বলবো যে এই সাজেশনের বাইরে কিছু পড়ার দরকার নাই। নতুন সাজেশন দেওয়ার প্রয়োজন হলে তোমাদের যে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে আমরা অ্যাড করেছি সেই গ্রুপেই তোমাদেরকে ইনস্ট্রাকশন আমরা দিয়ে দিব, ঠিক আছে? আর যারা সংগ্রহ করোনি তাদেরকে বলবো এই সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপে একটা প্রাইভেট গ্রুপ রয়েছে সেই গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাও। সেই সাথে একদম সর্বশেষ যে এক্সাম ব্যাচ, এরপরে তার সুযোগ নাই, তাই না? সেই এক্সাম ব্যাচে আমাদের ভর্তি চলছে, একদম একটা স্পেশাল ডিসকাউন্টও দিয়েছি, মাত্র সাতশো টাকা ফি, সাজেশন থেকে শুরু করে সবকিছু এর মধ্যে ইনক্লুডেড। এই ব্যাচটাতে চাইলেও তোমরা ভর্তি হতে পারো। দেখো, অসংখ্য স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যে আমাদের ব্যাচে যুক্ত হয়েছে। এটা আমাদের সর্বশেষ ব্যাচ, যেটাতে মোটামুটি পঁচানব্বই জনের মতো স্টুডেন্ট রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে এক মিনিট আগে খাতা সাবমিট করেছে, দেন হচ্ছে এই যে নয় মার্চে খাতা সাবমিট করেছে। হ্যাঁ, কত সুন্দরভাবে তারা রেগুলারলি পরীক্ষা দিয়ে খাতা সাবমিট করতেছে। এটা গ্রুপ তো, মানে পোস্টগুলো এলোমেলোভাবে আসে, হয়তো কখনো দশ মার্চের, এই যে নয় মার্চের খাতা কিন্তু আগে চলে আসছে, দেন দশ মার্চের খাতা, মানে এক কথায় প্রতিদিন এক্সাম হচ্ছে আমাদের গ্রুপে।
মানে প্রতিদিন না, একদিন পর পর, সরি একদিন পরে পরে, কারণ প্রতিদিন এক্সাম নিলে তো তুমি প্রস্তুতি নেওয়ার সময় পাবে না, তাই না? তো একদিন পর পর এক্সাম হচ্ছে। এই যে দেখো কত স্টুডেন্ট আমাদের রেগুলারলি পরীক্ষাগুলো দিচ্ছে। অবশ্যই আমরা দৃঢ় আশাবাদী এই যে যারা স্টুডেন্টগুলা আমাদের পরামর্শ মতো পড়াশোনা করছে, রেগুলারলি আমাদের কোর্সের অ্যাক্টিভিটিসগুলোতে অংশগ্রহণ করছে, তারা অবভিয়াসলি ভালো একটা রেজাল্ট করবে, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি, ঠিক আছে? আমাদের যারা টিচার রয়েছে ম্যানুয়ালি প্রত্যেকটা খাতা চেক করে, একদম ধরে ধরে কোথায় ভুল যাচ্ছে, কোথায় কারেকশন করা দরকার, এই জিনিসগুলো কিন্তু স্টুডেন্টদেরকে আমরা ধরায় দিই, যার ফলাফল স্টুডেন্টরা কিন্তু খুব সহজে একটা গোছানো প্রিপারেশন নিতে পারে। দেখো সব কিছুরই একটা ক্ল্যারিটি থাকা দরকার, গোছানো একটা পরিবেশ থাকা দরকার। তুমি নিজে নিজে যে মানে যে করতে যাবা, এটা যদি করতে চাও ওইভাবে গুছিয়ে করতে পারবে না, সেক্ষেত্রে আমাদের কোর্সটা তোমাকে অনেক বেশি হেল্প করতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আর কোনো কথা নয়, তোমাদের রুটিন প্রকাশিত হয়ে গেছে, বাড়তি তোমাদের থেকে আমি সময় নিবও না, জাস্ট এইটুকুই আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে মেসেজ দিব। সময় তোমাদের হাতে খুব কম, রুটিন মাফিক একেবারে গুছিয়ে একটা পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করো, হয় নিজে নিজে না হলে আমাদের সাথে। নিজে নিজে নিলে আমাদের সাজেশানগুলো জাস্ট সংগ্রহ করে নাও, সেগুলো ওই মাফিক পড়াশোনা করো, আশা করছি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট হবে। আর অনেকে বলছো যে বোর্ড প্রশ্ন থেকে কমন হবে কি হবে না, অবশ্যই বোর্ড প্রশ্ন থেকে কমন হবে, জাস্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু বেছে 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 পড়ার চেষ্টা করো। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।